সোনাইয়ের সৈয়দপুর 5 নম্বর খণ্ডের রহস্যজনক মৃত্যু। সৈয়দপুর 782 নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রফিক উদ্দিন লস্করের মৃত্যুতে তীব্র চাঞ্চল্য। পরিবার এবং আত্মীয়দের পক্ষ থেকে এই ঘটনায় হত্যার আশঙ্কা প্রকাশ করা হয়েছে। পরিকল্পিতভাবে বিষাক্ত কীটনাশক প্রয়োগ করার অভিযোগ রফিকের বাবার। পুত্রবধূকে অভিযুক্ত করে সদর থানায় মামলা দায়ের করবে পরিবার। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য, তদন্তের দাবি উঠছে নানা মহলে। কাছাড় জেলার সোনাইর সৈয়দপুর পঞ্চম খণ্ডের বাসিন্দা তথা সৈয়দপুর 782 নম্বর এলপি স্কুলের প্রধান শিক্ষক রফিক উদ্দিন লস্কর ওরফে মনা মাস্টারের রহস্যজনক মৃত্যু হয়েছে। শুক্রবার রাতে শিলচরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 54 বছর। তিনি মা, বাবা, স্ত্রী, এক ছেলে এবং দুই মেয়ে সহ বহু আত্মীয় স্বজন রেখে গেছেন। ময়নাতদন্তের পর শনিবার বিকেলে চরকিশা মোকাম প্রাঙ্গণে জানাজার নামাজ শেষে তাকে দাফন করা হয়। এদিকে এই রহস্যজনক মৃত্যুকে ঘিরে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। রফিক উদ্দিনের আত্মীয় স্বজন ও বাবা, বোন এই মৃত্যুকে হত্যাকাণ্ড বলে দাবি করেছেন। তাদের অভিযোগ, পরিকল্পিতভাবে বিষাক্ত কীটনাশক প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। পরিবার পক্ষের তরফে সংবাদ মাধ্যমে অভিযোগ উত্থাপন করেন তার বাবা পিয়ার উদ্দিন বড়ভূঁইয়া সহ অন্যান্যরা। তিনি জানান, তার একমাত্র ছেলে অসুস্থ বা তাকে নার্সিং হোমে ভর্তি করা হচ্ছে, এই বিষয়ে তাকে আগে কিছুই জানানো হয়নি। বুধবার সকালে রফিক উদ্দিনের স্ত্রী তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। দুদিন পর শুক্রবার বিকেলে খবর পেয়ে হাসপাতালে গিয়ে তিনি দেখেন তার ছেলে আইসিইউতে ভর্তি। পুত্রবধূ এবং নাতির কাছ থেকে সঠিক কোনো উত্তর না পেয়ে চিকিৎসকের সঙ্গে কথা বললে চিকিৎসক জানান, রফিক উদ্দিন বিষাক্ত কীটনাশক সেবন করেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আর এই খবর পাওয়ার পর শুক্রবার রাতেই রাঙ্গিরখাড়ি থানায় মৌখিকভাবে বিষয়টি জানানো হয় বলে পরিবার সূত্রে দাবি। পুলিশ শনিবার বিকেলে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহের ময়নাতদন্ত সম্পন্ন করেছে। পিয়ারউদ্দিন বড়ভূঁইয়া আরও জানান, পুত্রবধূকে অভিযুক্ত করে সদর থানায় মামলা দায়ের করা হবে। এই প্রসঙ্গে রফিক উদ্দিনের ছোট বোন রসনা বেগম বড়ভূঁইয়া, মাসতুতো ভাই রেবুল হোসেন চৌধুরী, কমরুল ইসলাম লস্কর সহ অন্যান্য আত্মীয়রাও একই দাবি তুলে ধরেছেন। পুলিশ গোটা বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে বলে জানা গেছে। আমরা শুনে নেব পরিবার পক্ষ থেকে কি অভিযোগ তোলা হয়েছে তার বিস্তারিত।
আমার ছেলেটা কিলা মরছে আমি জানি না বাবা। আমি তো ও আমার এক ফুয়া করি, আমার ও এক ইটর ভিতরে আমি থাকি, আর এক ইটর হওয়া আমার ফুয়া, আমার তারা তখন আমার নাতিন সব আমার ফুয়া বইয়া আমার ফুয়া থাকে।
আমার ফুয়াটা বেমার হয়েছে আমি জানি না। আমার ফুয়াটা ডাক্তারের কাছে গেছে ঠিক আমি জানি না। কোনো মানুষ আমার গাঁও কোনো মানুষে জানে না। আমি জানি না যে কোনো মানুষে জানিব নি। আমি লাগা ঘর, আমি জানি না। আমি বাপ আর আমার এক ফুয়া এক ফুড়ি, এক ফুয়া এক ফুড়ি, আমি বাপ, আমি জানি না। আমার ফুয়াটারে লইয়া ডাক্তারের গেছে গেছে, খানো গেছে, মেডিকেল গেছে নি, শিলপুরি গেছে নি, ফকিলাস গেছে নি, তারা জানো। তারা নিয়ে কিতা কইলা না কইলা এখান তারা জানো, আমি জানি না। 3 দিন, 2 দিন, একদিন বাদে, 2 দিন বাদে, তার বাদে আমি শুনি আমার ফুয়াটা খানো মেডিকেল, খানো নার্সিং গেছে, সাততলাত নার্সিং কেন অনো গিয়া গেলাম, গিয়া খেয়ে দেখি তো আমার ফুয়াটা লাশ মরা ফালাই, লাশ ফালাই তোয়া। আমার নাতিরে জিগাইলাম, "ভাই, তোমার বাপ কিতা হইছে?" আমার নাতিয়ে বাক্কা কতক্ষণ বাদে কইছে, "দাদা, আমার বাপর কিতা হইছে, ইটা আমি জানি না। আমার বাপ ওকে দেনা দেনা ফালাই থইছিলাম, আজ পর্যন্ত ওলা। ও ওলা, ও দিন কইছে সোনার খান্দে দিলা, ও ওলা, আর ওলা মরা।"
বাড়িটা তারে করে লইয়া গেছে।
বাড়িটা তারে তার বউয়ে আর তার ফুয়া লইয়া গেছে।
কিছু কইছি নি তোমারে?
ডাক্তারে কইছে, তোমার ছেলেটা বিষ খাইছে। ডাক্তারে কইছে, তোমার ছেলেটা ও জিনিস খাইছে, ওগু বিষ, ওগু খাইছে। ওগু, ও আমার জোর দেখাইছে, কইছে ওগু খাইছে। শব্দও না, ইটা লুকাই, ইটা লুকাই কিতা, মানুষ গেলে দেখতে দেন না, লুকাইতা কিতা? ইটা লুকাই।
আপনি যখন নার্সিং হোমে গেছেন, আপনারে দেখতে দেওয়া হইছে না?
দেখবার দেই না। আমি ও তো তারা গিয়া ফিরিয়া দেখতে পারছেন না। খালি কয়গুলো দেখছি, আপনারা দিকে আমি দেখছি। আর বাদ বাকি মানুষ নিষেধ বন্ধ হয়ে গেছে। পয়সা খায় বাবা, আমি ওসিকে কইছি ভাই, বাবা, আমার বিচার খান লাগে, আমার এক ফুয়া, আমার ইনসাফ খান লাগে, আমি খুব বিচার চাই। ডাক্তারে কইছে আমার।
কিতা কইছে?
ডাক্তারে কইছে, তোমার ছেলেটারে ও জিনিস খাবার হইছে, এগু বিষ, এগু বিষ।
তো এটা এখন কেস কিচ্ছু করছেন নি? কেস দিছেন নি আপনি পুলিশও জমা?
এজাহার, এজাহার দিছেন নি?
কেস।
না, এখন দেওয়া দিম।
বেগম, আমি যে রফিকুদ্দিন মাস্টার মারা গেছেন, তান বইন। আর আমার ভাইরে মেডিকেল নিছেন, আমার ভাইর বউ কোন সময় নিছেন, আমি আমার জামাই ঘরো, আমি জানি না। নিয়া যেদিন মারা গেছে, এদিন 12টার সময় আমারে ফোন করছিল।
কদিন বাদে?
একদিন না দুই দিন বাদে, জানি আর না, নিছইন তো কোনদিন আমি জানি না তো ইমান। তাইন আমারে ফোন করিয়া কইছইন, তোমার ভাই জীবন জ্যোতি হসপিটালো আইসলাম, শ্বাসকষ্ট আর সুগার বাড়িছে, ডাক্তারে রাইত লইয়া আইসলাম, অ্যাডমিশন দিলাইছে, তুমি দেখলে আও।
কোন দিন কইছেন তোমার এই কথা?
শুক্রবারে। আমি গেছি। গিয়া যাইতে আমার মারেও লগে নিছি, গিয়া দেখছি।
দেখছি আমি। দেখিয়া বারে আমার আর কি লাগছে, আমার ভাই তো, আমি অত পড়ালেখাও মানুষ না, আমি অত জানি না। আমার দেখিয়া লাগছে আমার ভাই জিন্দা না, একজন লাশ। ও আমি আমার বাড়ি আমার ভাইর বউরে জিগাইছি, "ভাবি, আমার ভাই অত কম সময়ের মাঝে মৌতর মুখো গেলা, কিতা কারণ, কিতা বেমার? আমার তো লাগে না তান সুগারে আর শ্বাসকষ্ট।" তাইন কিচ্ছু কইছইন না আমারে। আমার ভাইজিরেও জিগাইছি, তারা আমারে কিচ্ছু কইছইন না। লাস্টে আমি আমার ভাই পুতরে ডাকিয়া নিয়া আমার দারো বইছি, বইয়া কইছি, "বাবা দো, তুমি একবার তা কও, আমার ভাইর কিতা অইছিল? আমি কথাটা জানলে আমার জানটা শান্তি অইব।" আমার ভাই পুতে কইছে, আমার ভাইর বুলে লিভার খারাপ অই গেছে, আর হার্টে কাম করের না। আমি কইছি, "তে গুয়াহাটিত নেও না, কোনো বেলায় নেওয়া যায়নি? আমার ভাই তো ইলা আমি দেখিয়া তো বাবা, তাই আমার মনে লন না, ফুয়া হিসাবে আমি কইতে চাই আর না যে মরি গেছইন গিয়া, তোর বাপরে দেখতে তোরে বাবা একেবারে মরার লাখান লাগে। আমি এর বাদেও কইছি, তুই তোরা চেষ্টা করস না, গুয়াহাটিত নেওয়া যায়নি? দেই আমার ভাইরে কিবান বাঁচিতা পারইন, তোরও বাপ আর আমারও ভাই। তুই তোরা আমারে কইছে না, এই সিচুয়েশনও নেওয়া যাইতো না তানে, তাইন ইলা নিলে তাইন মরি যাইবা, প্লেন দি নিলে নেওয়া যাইব। আচ্ছা, আমি চেষ্টা করমু, তুমি বাড়িত যাও। আমি আমার বাড়িত তো দারো, জীবনজ্যোতি হসপিটালর দারো, থুড়া বাজুত, আমি আমার ঘরো আইয়া পৌঁছেছি। খালি থুড়া বাদে শুনি আমার ভাই নাই, মরার খবর কইছে আমার ভাইজিয়ে ফোন করিয়া, আমার ভাইজির মেয়ে বড় যেগু, তাই ফোন করিয়া কইছে, "পূজান, আমার বাবা নাই।" কইয়া তাই আইয়া আমি কান্দিতে চাইছি না, আমি আর কি আমার কান্দা আটকে যেন আমার ভাই তো মরি গেছে, আমার ছোট ছোট ভাইর ফুয়া ফুনি নগুন্তরে হেল্প করবার চেষ্টা করছি। খালি 2-3 মিনিট সময় বইছি, এর মাঝে আইসিইউর সামনে হুলস্থুল লাগি গেছে, আমার ভাইয়ে বিষ খাইয়া মরছে। ও তো আমার বুঝ পাইছি, আমার যেমন আমি নিজেই আর কি জাগাত নাই নি কিতানি, বাড়িয়ে জানার চেষ্টা করছি। ও তো আমার ভাই বাতিজা কিছু পাইছি, জিগাইছি যে কিতার বাবা অকল, বলে না, এখন ডাক্তারও তো কর তাইন ও তা কিতা বিষ খাইয়া মরছইন। ও তো পর্যন্ত মাত আর আমার ভাই আর আমার ভাইজিয়ে, ভাই পুতে, ভাই বউয়ে অত চেষ্টা করছি আমি জানতাম করি যে আমার ভাইর অইছে কিতা আমারে কও। অত কম সময়ের মাঝে আমার ভাই মৌতর মুখো কিলা গেলা? তোমরা যেন খালি কও শ্বাসকষ্ট আর সুগার, শ্বাসকষ্ট আর সুগারে তো ইলা হয় না। আমারে একবারও তার মায়ে কয় শ্বাসকষ্ট সুগার, হে আমারে লাস্টে তার ফিট উঠাতানির বাদে কইছে, "না বুঝান, তুমি কইও না, আব্বারে গুয়াহাটিত নেওয়া যাইতো না, তার লিভার খারাপ অই গেছে।" না, অত রিলেশন নাই আমার ভাইর ভাইয়ে আর ভাইর বউয়ে আমার লগে আর আমার বাবার লগে অত সম্পর্ক নাই। তোমরা ঘরর সিচুয়েশন দেখো না, আমরার আলাদা আলাদা পশম আছে। আমার ভাই আলাদা পশমো থাকইন, একই জায়গা অইলে সিস্টেম আলাদা আলাদা পথ আছে।
আমার বাবা আর মা আলাদা থাকে।
বাপরা চাইলে করি, বেটিয়ে সবসময় দরবার করে তো, অখন কও না।
আর আমার বাপর লগে তো তাই আমার মারে বাপরে দুই চোখে দেখতে পারে।
ও যে তোমার ভাইয়ে চাইলা করি।
আমার ভাইয়ে চাইলায়, ডাক্তার নেগা টেকা দিলায়, ওনার লগে তো সম্পর্ক একদম রিলেশন ভাঙি দিছে। আমি নিজে ডরাইয়া আমার ভাইর লগে মাতি না, আমার ভাইর লগে মাতিলে আমার ভাইর বউ, ভাইর ফুয়া ফুড়ি, ভাইর মাথাত উঠি যায়। দরবার করিয়া চাইন ভাইরে খাইলিতা। আমি এখন আমার ভাইর ফুয়া ফুড়ি বড় অই গেছইন, হেতার খাওয়া খাও। আমরা দরবার করি, আমরার কেউ নাই, আমরারে হেল্প করবার কেউ নাই। দরবার করিয়া লাস্টে আমিও গাইলে খাই, তা লাগি আমি আমার হরি গেছি এখন নিজর থেকে, যে তার খাইলাম। এর বাদেও যেন আমার ভাইটারে কিতা লাগিন বিষ খাওয়াইলো, ও জিনিসটা আমি জানতে চাই।
মানে আপনি কইতে চাইতেন আপনার ভাইর বউ আপনার ভাইরে বিষ খাওয়াইছে?
ও, আমি কই, আমার ভাইর বউ খাওয়াইছে। আমি একদম শিওর কই, 100%। আমার ভাই যদি খাইতা, তে তো আমার ভাইর বউ আমারে ডাকিল নে, আমার বাপরে ডাকিল নে।
কইল নে।
কইল নে। আমার ভাই ফুতেও কইল নে, ফুজান তো আমার আব্বা, আমি অত জিগাইছি। কইল নে, আব্বাই বিষ খাইলাইছইন তো ফুজান। ইটা তো ইটা কইন না। ইটা তো কিচ্ছু কইন না। তে তো তারা খাওয়াইছইন করি তো এগুলো লুকাইবার চেষ্টা করবা না।
ডাক্তার আছে মাত পাইলা গিয়া।
লাস্টে ডাক্তারে কয়।
তারা তো কইন না।
তারা তো এই কথা আমারে কইন না। আমি এর বাদেও মানুষ পাঠাইছি, আমার কাছে কইতরা না হিসাবে আমি মানুষ পাঠাইছি। যাও চাই আমার ভাইর বউরে জিগাও গিয়া যে আমার ভাই কিতা অইছে, কিচ্ছু তো কইন না। আমার দেখিয়া মনে লাগে আর আমার ভাই জিন্দা না, মরা, তোমরা যাও। আমি দুই পার্টি মানুষ পাঠাইছি, তবু কিচ্ছু কথা কইছইন না। তাই তারে এমনে এমনে হতা হতা দিয়া বুঝাই গেছে। মরার বাদে ডাক্তারে কইছে যে, ও হুনছি আমি যে আমার ভাই বিষ খাইছইন। তো আমার ভাইর বউয়ে খাওয়াইছে না, তে আর করগে খাওয়াইছে? ভাইর বিচার খান্তা চাই। প্রশাসনের গেছে আমার ভাই সুবিচার খান্তা চাই। আমরার কেউ নাই, আমি এক ভাই আর এক বইন আর আমার বুড়া মা আর বুড়া বাপ। আমার ভাইয়ে যেন এখন আমার উপরে থইয়া গেছইন না নি, এরারে আমি কিলা কিতা করতাম, ওখানটা আপনারা বিচার করি দেইন। আমার ভাই যেন কিলা খাইলা, কিলা অইলো, আমি জানতে চাই যেন আমার ভাই কিলা খাইয়া মরছইন, ওই জিনিসটা জানতে চাই। আমি আমার ভাইর পুতরে আতাইছি, কো বাবা, তুই কো, আমার ভাই কিতা অইছে? ছেলেটা আমারে কইছে না।